আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর একটা পরিবেশে আসছি হাঁটতে হাঁটতে, একটু রোদ লাগাইতে শরীরে। আজকে আসলে রোদ উঠছে মাশাআল্লাহ ভালো। তো এই হইতেছে গিয়া সুন্দর একটা পরিবেশ, একেবারে আমাদের দেশের মতো। একটা খাল, খালের ভিতর দিয়ে সুন্দর পানি আসতেছে, ঘাস, মানে এটা যে ইউরোপ আসলে এটা হঠাৎ করে কেউ দেখলে এটা জীবনেও বলবে না যে এটা আসলে ইউরোপের একটা জায়গা। তো এই যে এরকম রাস্তাও দেখা যায় আমাদের দেশের মতো, এই যে ফিল আছে এরকম যে মাটির রাস্তাতে হাঁটতে গেলে এরকম বালি ঠালি লাগে। তো এই আর কি, সামনে একটা কালভার্ট আছে, সামনে পাখি ডাকতেছে, কিচিরমিচির করতেছে, ন্যাচারাল টোটালি একেবারে, মানে সেই রকম একটা পরিবেশ, অনেক ভালো লাগতেছে।